পেছনে কি ওটা লন্ডন ব্রিজ?
তারা এবার নাকি লন্ডনে গোপনে নতুন করে সংসার শুরু করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবি এখন এই গুঞ্জনের মূল উৎস। ছবিতে দেখা যাচ্ছে লন্ডনের এক বিলাসবহুল ফ্ল্যাটে একসঙ্গে সাকিব অপু। শোনা যাচ্ছে সম্প্রতি শাকিব খান লন্ডনে একটি সিনেমা শুটিং এর নাম করে গিয়েছিলেন, কিন্তু ভক্তদের চমকে দিয়ে সেখানে তার সঙ্গে দেখা হয়ে যায় অপু বিশ্বাসের। দুজনের হাসি মুখে একসঙ্গে তোলা ছবিটি এখন পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। একজন ভক্ত লিখেছেন, এই দুজন একসাথে দেখলে মনে হয় ঢালিউডের পুরনো দিন ফিরে এসেছে। একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, লন্ডনে তারা একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন, সেখানে দুজন একসঙ্গে সময় কাটাচ্ছেন। অপু নাকি নিজে হাতে রান্না করছেন আর সাকিবের মাঝে মাঝে লাইভে এসে ভক্তদের সঙ্গে কথা বলছেন। তবে তারা এখনো কিছু প্রকাশ্যে কিছু বলেননি, কারণ সাকিবের পরিবার এই বিষয়ে এখনো পুরোপুরি রাজি নয় বলে জানা গেছে। অন্যদিকে এই খবর জানার পর বুবলির প্রতিক্রিয়া নিয়েও চলছে তোলপাড়। বুবলি নাকি এক বন্ধুর সঙ্গে আড্ডায় বলেছেন, আমি জানতাম এই সম্পর্ক একদিন আবার ফিরবে, তবে সাকিব এখন চুপচাপ, কোনো মন্তব্য করেননি। কিন্তু ভক্তরা বলেছেন, ভালোবাসা কখনো মরে না, শুধু সময় লাগে ফিরে আসতে। লন্ডনের কিছু স্থানীয় বাংলাদেশি ইউটিউবার দাবি করেছেন তারা নিজের চোখে দেখেছেন সাকিব অপুকে একসঙ্গে হাঁটতে। একজন বলেন, রাতের লন্ডনে ব্রিজের হাত ধরাধরি করে হাঁটছিলেন তারা, মনে হচ্ছিল সিনেমার দৃশ্য। এই দৃশ্যই এখন ভাইরাল হয়েছে, যার মধ্যে ইতিমধ্যে ভিউ হয়ে গিয়েছে লাখও ছাড়িয়েছে। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ এক বান্ধবী বলেছেন, অপু এখন অনেক শান্ত, হাসি খুশি, সে নতুন করে জীবন শুরু করতে চায়। অন্যদিকে সাকিবও নাকি বলেছে, মানুষ ভুল করে, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তবে সেটা ফিরে আসে। এই মন্তব্য শোনার পর ভক্তদের চোখে জল এসে গেছে। ঢালিউডে এখন একটাই আলোচনা, সাকিব অপু আবারও এক হচ্ছেন। তাদের পূর্ণমিলনী যদি সত্যিই হয় তাহলে এটি হবে বাংলা সিনেমার দুনিয়ার সবচেয়ে বড় রোমান্টিক রিটার্ন। ভক্তরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমরা সবাই সেই দিনটার অপেক্ষায় আছি যদি সাকিব অপু আবার পর্দায় একসঙ্গে ফিরবেন। অবশেষে প্রশ্ন একটাই, এটা কি সত্যি নতুন ঘর বাঁধা নাকি কোনো সিনেমার প্রমোশনাল গল্প? যাই হোক, সাকিব ও অপুর এই লন্ডন অধ্যায় আবারও প্রাণ ফিরেছে ভালোবাসার গল্পের। আপনিও কি কমেন্টে লিখুন, আপনি কি চান অপু সাকিব আবারও এক হোক নাকি অন্য কিছু চাচ্ছেন? এই খবর প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ার তোলপাড়। কেউ বলেছে সাকিব তার পরিবারের ভবিষ্যতের কথা ভেবে সিদ্ধান্ত নিচ্ছেন, আবার কেউ বা লিখেছেন বীরের মা বাবা যদি আবার এক হয়, যেটা সবচেয়ে আনন্দের খবর। তবে এখানে বিষয় হচ্ছে বীরের মা তো বুবলি, তাহলে বুবলির সাথে তো এক হচ্ছে না, বুবলির সাথে তো এক হওয়ার কোনো কথাও নাই। অপু বিশ্বাসের সাথে এবার এক হতে চলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।